শ্রীকৃষ্ণের নিকটে দুর্যোধন কর্তৃক দূত প্রেরণ। মুনি বলে, শুনো শুনো রাজা জন্মেজয়, তবে দুর্যোধন রাজা চিন্তিল হৃদয়। দ্বারকা গেলেন কৃষ্ণ পেয়ে সমাচার, বরিবারে দূত পাঠাইল আগুসার। গোবিন্দেরে লিখিল সকল বিবরণ, কৌরব পাণ্ডবে হবে ঘোরতর রণ। উভয় কুলের হও কুটুম্ব আপনি, সে কারণে অগ্রে তোমা বলিলাম আমি। মহারণ হবে তুমি আমার সারথি, এত বলি দূত পাঠাইল শীঘ্রগতি। সবে মন্ত্রীগণে লয়ে কৌরবের পতি, নিভৃতে বসিয়া যুক্তি করে মহামতি। ভীষ্ম দ্রোণ কৃপ আর প্রতীপ নন্দন, দুঃশাসন কর্ণ আদি যত মন্ত্রীগণ। রাজা বলে, এক মনে শুনো সর্বজন, দুই কুল হিত হন দেব নারায়ণ। হইবে ভারত যুদ্ধ না হয় খণ্ডন, সম্বন্ধে সমান হন দেব জনার্দন। দূত প্রেরিলাম আমি বুঝিতে রহস্য, দুই কুল হিত কৃষ্ণ করিবে অবশ্য। সে কারণে বুঝিব কৃষ্ণের বলাবল, পাণ্ডবে সন্তোষ কিবা জানিব সকল। করে কি না করে কৃষ্ণ মম হিতাহিত, বুঝিবার জন্য দূত পাঠানো উচিত। এত শুনি কহিলেন গঙ্গার নন্দন, না বুঝিয়া পাঠাইলে দূত অকারণ। ত্রিভুবন জ্ঞাত কৃষ্ণ পাণ্ডবের হিত, তোমার সাপক্ষ না হবেন কদাচিৎ। বলিলেন কর্ণ, মনে নাহি লয় কথা, পাণ্ডবের হিত কৃষ্ণ জানিবে সর্বথা। যদি বা সপক্ষ তব অনুরোধে হন, নাশিবেন কপটে তোমার সর্বজন। মুখেতে সুন্দর ভাষা, অন্তরে তা নয়, তোমার পরম শত্রু জানিবা নিশ্চয়। ধৃতরাষ্ট্র বলিল, দূতের কর্ম নয়, আপনি যাইয়া বড় দেবকী তনয়। সসৈন্যে দ্বারকাপুরী যাও দুর্যোধন, সাক্ষাতে বলিলে সেই মানিবে বচন। দুর্যোধন বলে, অগ্রে শুনি দূত স্থানে, কি বলয়ে আগে শুনি দেবনারায়ণে। হন বা না হন কৃষ্ণ আমার সারথি, দূত মুখে জানা যাবে ইহার ভারতী। ধৃতরাষ্ট্র বলিল, কহিলে যুক্তি সার, আপনি বলহ গিয়া দেবকী কুমার। যাবৎ না বরে পঞ্চ পাণ্ডুর কুমার, সসৈন্য দ্বারকা তুমি হও আগুসার। এত শুনি বিদুর কহেন সেই ক্ষণ, বিপদ সময়ে জ্ঞান হারায় সুজন। আরে দুর্যোধন, তোর হেন লয় মন, তোমার সারথি হইবেন নারায়ণ। ব্রহ্মা শিব ইন্দ্র আদি দেব যতজন, উদ্দেশ্যে করেন যার চরণ সেবন। বারবার অবতার হয়ে জগন্নাথ করিলেন কোটি অসুর নিপাত। মৎস্য কলেবর ধরি দেবনারায়ণ দৈত্যমারি করিলেন বেদ উদ্ধারণ। কূর্ম অবতার হয়ে শ্রীমধুসূদন করিলেন পৃষ্ঠদেশে ধরণী ধারণ। অনন্তরে ধরি কৃষ্ণ বরাহ আকৃতি হিরণ্যাক্ষ বধ করি উদ্ধারিলা ক্ষিতি। ধরিয়া নৃসিংহ রূপ হইয়া প্রকাশ করিলেন হিরণ্যকশিপুকে বিনাশ। ধরিয়া বামন রূপ দেবনারায়ণ পাতালে নিলেন বলি করিয়া ছলন। ভৃগু বংশে রাম রূপে হয়ে অবতার নিক্ষত্র করেন ক্ষিতি তিন সপ্তবার। রামরূপে বধিলেন লঙ্কার রাবণ হলধর বেশধারী আছেন এখন। পূর্ণ ব্রহ্ম অবতার কৃষ্ণ যদুমণি আগম পুরাণে যার মহিমা বাখানি। কহেন কৃষ্ণ সুতবৃত্তি করিবে তোমার, হেন বাক্য না বুঝিয়া বল বারে বার। কিন্তু ভক্তিবশ হন দেব ঋষিকেশ, ভক্তের বাসনা পূর্ণ করেন অশেষ। এই রূপে কহিল বিদুর মহামতি, শুনি কিছু উত্তর না দিল কুরুপতি। সভা হইতে উঠি রাজা গেল অন্তঃপুরে, চলিলেন কুরুগণ যে যাহার ঘরে। Mahabharat এর কথা অমৃত সমান, kashiram das কহে শুনে পুণ্যবান।